ভোলে বাবা পার কারেগা। বাবার টানে এবার পশ্চিম বর্ধমান থেকে দন্ডি কেটে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়েছে রানীগঞ্জের যুবক সৌরভ পাল। পশ্চিমবঙ্গের সব থেকে বিখ্যাত শৈবতীর্থ হল তারকেশ্বর। মহাদেবের অত্যন্ত প্রিয় মাস এই শ্রাবণ মাস। ইতিমধ্যে শৈবতীর্থ তারকেশ্বরে শিবের মাথায় জল ঢালতে বিভিন্ন জেলা সহ দেশ বিদেশ থেকে ভক্তরা ছুটে আসছেন। এবার ধর্ম আর দেশপ্রেমের বার্তা ছড়িয়ে দিতে অভিনব যাত্রা পশ্চিম বর্ধমানের রানীগঞ্জের বক্তারনগরের যুবক সৌরভ পালের। মহাদেবের টানে জাতীয় পতাকা নিয়ে দন্ডি কেটে রওনা দিয়েছেন হুগলির তারকেশ্বরের উদ্দেশ্যে। তবে সৌরভের এই যাত্রা শুধুই এক ভক্তের ভ্রমণ নয়, এক নবজাগরণের প্রচেষ্টা। গত বৃহস্পতিবার সকালে নিজের যাত্রা শুরু করেন সৌরভ। সঙ্গে ছিলেন আরও দুজন সাথী, যারা তার এই মহৎ উদ্দেশ্যে হাতে হাত মিলিয়ে এগিয়ে চলেছেন। উনিশ নম্বর জাতীয় সড়ক ধরে দন্ডি কেটে কেটে মঙ্গলবার সন্ধ্যায় পৌঁছান পানাগড়ে। সেখানকার এক শিব মন্দিরে রাত্রি যাপন করেন তাঁরা। বুধবার সকাল হতেই ফের তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রা। বুধবার ভোরেই সূর্যের প্রথম আলোয় আবারও যাত্রা শুরু সৌরভের। ঝড় বৃষ্টি যাই হোক, সমস্ত প্রতিকূলতাকে হারিয়ে তারকেশ্বরে গিয়ে বাবার দর্শন সৌরভের কাছে এখন একমাত্র লক্ষ্য।
হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ। আমি এসেছি রানীগঞ্জ বক্তারনগর থেকে।
হ্যাঁ।
আমি সামনে বৃহস্পতিবার দুপুর দুটো থেকে স্টার্ট করেছিলাম, আজকে সাত দিনে সাত দিনের শুভ সকাল।
হুম।
আমি যাবো তারকেশ্বর। মানে একটা শ্রাবণ মাস, বছরের মাসে এটা যা সবাই যায়, আমিও ইচ্ছে ছিল কি যাবো একদিন কোনো দিন বাবার কাছে দন্ডি কেটে যাবো। তার সাথে সাথে একটা বার্তা নিয়ে বেরিয়েছিলাম, যেটা হচ্ছে সনাতন ধর্মের বার্তা।
হুম।
যে আমি সনাতন ধর্মের ছেলে, ভগবান আমাকে পাঠিয়েছে সনাতন ধর্ম হিসেবে। অনেককেই পাঠিয়েছে, যাদেরকে আমি সব ধর্মকেই ভালোবাসি, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাইকেই ভালোবাসি। তাই সবাইকে একটাই কথা বলবো কি ধর্ম চেঞ্জ করো না, ধর্ম চেঞ্জ করার অধিকার কারোর নেই।
News Aaj Bangla, Paschim Bardhaman.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.